সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ও আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, সরাসরি আমরা আতিফা নার্সারি নিজস্ব আমবাগানে আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে দেখা দিচ্ছি। এই মূলত আমবাগানটা, এখানে আপনারা পাবেন বিভিন্ন দেশি এবং বিদেশি উন্নত জাতের আম, সম্পূর্ণ দেশি এবং বিদেশি উন্নত জাতের আম, প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ঝোপালো গাছ এবং প্রচুর ডালপালা আছে। এই রকম ছাদ বাগানের জন্য গাছ আছে, বাড়ির আশেপাশে রোপণ করতে পারবেন বাণিজ্যিকভাবে, পুকুর পাড়ে, বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গায় আপনারা বিভিন্ন জায়গায় এই গাছগুলো মূলত আপনারা রোপণ করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, আপনারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন নার্সারি থেকে আপনারা প্রতারিত হচ্ছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা একটা গাছের অর্ডার করলে আপনাদেরকে আর একটা গাছ তারা দিয়ে দিচ্ছে। আমরা মূলত তাদের জন্য আমরা একটা নিউজ দিতে যাচ্ছি যারা নার্সারির সাথে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে জড়িত আছে। যেমন আতিফা নার্সারি, আমি মোহাম্মদ মাসুদ সরকার, ওনার দীর্ঘ যাবৎ নার্সারির সাথে আমরা জড়িত আছি। যেমন আমার দাদা নার্সারির সাথে জড়িত ছিল, আমার বাবা নার্সারির সাথে জড়িত ছিল এবং আমি সন্তান হিসেবে, তৃতীয় প্রজন্ম সন্তান হিসেবে নার্সারির সাথে জড়িত আছি। সম্মানিত দর্শক, আমাদের এখানে দেশি এবং বিদেশি উন্নত জাতের, যেমন বিদেশি, যেমন থাইল্যান্ডের কিং অফ চাকা, জাপানের আপনার মিয়াজাকি বা যেটাকে সূর্যের ডিম বলা হয়, এটা পাবেন। এরপর king of Chakapat, king of Chiang Mai, three test, black stone, Bari four, Bari এগারো, আমেরিকান রেড পালমার, বিভিন্ন উন্নত জাতের গাছ আপনারা মূলত আমাদের এখান থেকে স্বল্প রেটে, কম দামে আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। দর্শক, এটা সম্পূর্ণ আতিফা নার্সারি, নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান, আম বাগান থেকে সরাসরি আপনাদেরকে আমরা লাইভ ভিডিও করে জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমরা ভিডিও করতেছি। সম্মানিত দর্শক, যে আমাদের এখানে যে আম বাগানগুলো আছে, এখানে বাংলাদেশের এইরকম বাংলাদেশের কোনো নার্সারি থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল দেশি এবং বিদেশি গাছ আপনারা কোথাও পাবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা বিভিন্ন উন্নত জাতের গাছ আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, কালেক্ট করতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ঝোপালো ডালপালা, প্রচুর ডালপালা আছে, আর দশটা করে ডালপালা আছে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ নিতে চাইলে এখনই আপনারা আতিফা নার্সারিতে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। এবং এই গাছগুলো আমাদের ছাদ বাগানের জন্য পারফেক্ট আছে, ছাদ বাগানের জন্য উপযুক্ত আমাদের গাছ আছে চার থেকে পাঁচ ফিট। যেমন এই গাছটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এই গাছগুলো আপনারা মূলত আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই গাছটাও কিন্তু একটা ছাদ বাগান ছাদ বাগানের জন্য পারফেক্ট একটা গাছ।
দর্শক, আমি আবার বলি, দেশের বাইরে এবং দেশের অভ্যন্তরে যেসব ভাই বোনেরা, যেসব গাছপ্রেমী ভাই বোনেরা আছেন, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন এবং ভিডিওটা বেশি বেশি।